এরে নবীর উম্মতের দল, নবী আমার বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। নবী আমার বলেন, রে উম্মত, আমার ওই উম্মতই চালাক যে উম্মত এক নম্বর নিজেকে নিজে জাস্টিফাই করে, নিজেকে নিজে চিনতে শিখলো, আমার ওই উম্মত চালাক। আর দুই নম্বর আমার ওই উম্মত চালাক যে উম্মত আখিরাতের জন্য পুঁজি বানায়। এই দুই গুণে গুণান্বিত যে আমার উম্মত, ওই উম্মতই চালাক। আজ আমরা দুনিয়াতে চালাক কাকে ভাবলাম? আজ আমরা দুনিয়াকে চালাক কাকে বানাইলাম জানো? আজকে আমরা দুনিয়াতে তাকেই চালাক বানাইলাম যে 10তলা বিল্ডিংয়ের মালিক হয়ে গেল, যে অর্থ সম্পত্তির মালিক হয়ে গেল, অনেক টাকা পয়সার মালিক হয়ে গেল, ওই 5টা 10টা বাহনের মালিক হয়ে গেল। আজকে আমরা তাকেই চালাক ভাবলাম, কিন্তু না না, নবী বলেন সে তো চালাক হতে পারে না, সে তো দুনিয়াবি চালাক, কিন্তু আখিরাতের লাইনে চালাক হতে পারলো না। নবী বলেন আমার ওই উম্মত চালাক যে উম্মত নিজেকে নিজে চিনতে শিখলো, অন্যের দোষ না ধরে নিজের দোষ নিজে ধরলো, নিজের দোষ নিজে বিবেচনা করে নিজেই সংশোধন করলো, অন্য দোষ নিয়ে ঘোরাঘুরি করলো না। আমার ওই উম্মত চালাক আর আখিরাতের জন্য পুঁজি বানাইলো। কারণ বান্দা, আল্লাহ তাআলা তোমাকে দুনিয়া জীবন দিয়েছে, দুনিয়াটা পাঠিয়ে দিয়েছে, এখান থেকে বান্দা তোমাকে নেক আমল করতে হবে, আখিরাতের জন্য বান্দা পুঁজি বানাইতে হবে। কারণ নবী বলেন আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হচ্ছে আখিরাতের একটি শস্য ক্ষেত। এজন্য বান্দা দুনিয়া পাইছো, দুনিয়া দেখাইছে, দুনিয়া আল্লাহ দিয়েছে, এই দুনিয়াতে বান্দা তুমি চিরস্থায়ী তুমি থাকতে পারবা না, বান্দা ক্ষণস্থায়ী জীবন। এজন্য বান্দা তুমি যদি চালাক হতে চাও তাহলে বান্দা এই দুনিয়া থেকে আখিরাতের জন্য পুঁজি বানাও। নবী তো বললেন আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। বান্দা এই দুইটা গুণে গুণান্বিত হয়ে যাও, তাহলে তুমি প্রকৃত চালাক হয়ে যাবা।